ঘুম থেকে উঠেই আমি সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি, সেই সাথে নিজের ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক স্পেশাল একটা দিন, আর এই স্পেশাল দিনে অনেক স্পেশাল স্পেশাল মানুষ আসবে আমাদের বাসায়, সেই জন্য হচ্ছে বাসাটাকে একটু সুন্দর করে ক্লিন করে গুছগাছ করে নিয়েছি। এই যে একটা বেডশিট দেখছেন, এই বেডশিটটা আমি কিনেছি এবং এটা নিয়ে একটা বিরাট লম্বা একটা কাহিনী আছে, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে অবশ্যই অনেক অনেক সুন্দর সুন্দর চমক থাকবে, সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর বাসায় কে আসছে সেটা তো অবশ্যই বলে দিব আপনাদেরকে। আর তার আগে বলুন তো বেডশিটটা কেমন হয়েছে? আমার কিন্তু বেডশিটটা খুব বেশি পছন্দ হয়েছে এবং এই কালারটা আমার মনে হচ্ছে যে একদম মানে বাইরে যে পাতাগুলো দেখতে পাওয়া যাচ্ছে গাছের পাতা ঠিক সেম। তারপরে আমি রুম টুম গোছানোর পরে আমি এখানে কিচেনে চলে আসলাম। এসে আমি এখানে একটা দেশি মুরগি নিলাম। এই মুরগিটা আমি সুন্দর করে কেটে সুন্দর করে টুকরো টুকরো করে নিচ্ছি। আর এই দেশি মুরগিটা কাটা একটু কষ্ট, তার কারণ হচ্ছে এটা একটু হার্ড থাকে আর খেতেও ভীষণ টেস্টি। যে জিনিসটা খাওয়া মানে অনেক বেশি টেস্টি, সেটার জন্য তো একটু কষ্ট করতেই হবে। আর আমার বাসায় যে মেহমান আসছেন উনি হচ্ছে পোলট্রি ফার্মের মুরগি খাবেন না, তাই চিন্তা করলাম যে না, ওনার জন্য একটু দেশি মুরগি রান্না করা যাক। তারপর রান্না করবো গরুর কালো ভুনা, ইলিশ মাছ, সেগুলো কী কী রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে বলেন তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে? বউ বউ মনে হচ্ছে না? সবাই বলছে যে আমাকে নাকি আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আর আমি সাধারণত বাসায় শাড়ি পরি না, কিন্তু আজকে চিন্তা করলাম না, অনেকদিন পরে মানে অনেক বছর পরে আমার শাড়ি পরতে ইচ্ছা করলো। সাথে কাচের রেশমি চুড়িও পরেছি, কারণ কাচের চুড়ি আমার বরাবর বেশ পছন্দের। তারপর প্রথমেই আমি এখানে করলা ভাজি বসিয়ে দিয়েছি, কারণ বাইরে যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমার মনে হয় প্রতিদিন কারো না কারো একটু তিতা খাওয়া উচিত, আর তেতোটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রথমেই আমি এখানে সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভেজে সুন্দর করে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। তারপর আমি এখানে মাছ ভিজিয়ে রেখেছি, ইলিশ মাছ। তারপর আজকে অনেক রকমের আইটেমের ভর্তা করব, সেগুলাই এখানে আসলে রেডি করে রাখছি। আমি এখানে ডাল ভর্তা করব, আলু ভর্তা। এখানে আলু আমি সিদ্ধ করে রেখেছি, তারপর হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছি। আলুগুলোকে সুন্দর করে আমি একদম সিলে নিয়েছি। তারপরে এই তো আমার করলা ভাজি করা শেষ। তারপর ডাল এখানে সিদ্ধ করে ভর্তার জন্য রেখে দিয়েছি সুন্দর করে, একটু পরে ভর্তা করব। আর হচ্ছে আমার বাসায় যে গেস্ট আসবেন উনি এসে ভর্তাগুলো রেডি করবেন, তার আগে আমি সমস্ত কিছু গুছগাছ করে রাখতেছি। অন্যান্য জিনিসগুলো আমি সুন্দর করে রান্না বান্না করে নিয়েছি। তারপরে আমি মাংসটাও বসিয়ে দিচ্ছি অলরেডি, কারণ মাংসটা রান্না হতে একটু বেশি সময় লাগবে, সেজন্য মাংসটা আমি রান্না করে ফেলতেছি, কারণ উনি কখন এসে পৌঁছাবেন তার তো কোনো ঠিক নেই। আর এই দেশি মুরগির মাংস খেতে কিন্তু ভীষণ মজা। আর দেশি মুরগিগুলো কিন্তু আমার গ্রাম থেকে পাঠায় আমার আম্মু। আমি আগে বেশি রান্নাবান্না পারতাম না, এখন মোটামুটি চেষ্টা করি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি এখন মাশাআল্লাহ অনেক ভালো রান্না করতেছি। আর এর মধ্যে গেস্ট চলে আসছে, আমার রান্না কিন্তু অফ ক্যামেরাতে অনেকটা হয়ে গিয়েছে। তারপরে চিন্তা করলাম তাদেরকে একটু জুস বানায় দেওয়া যাক, শরবত যেহেতু ঠান্ডা মানে অনেক গরম, একটু ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে একটু জুস দিলে হয়তো বা ভালো লাগবে। তারপরে এই তো মানুষ যেহেতু একজন, আমি 3 গ্লাস জুস বানাইলাম, কারণ আমি এক গ্লাস খাবো, আপনাদের ভাইয়া এক গ্লাস খাবে, আর হচ্ছে ওই গেস্ট এক গ্লাস খাবে। তারপরে আমার পরবর্তী মেহমান যেগুলো আছে ওগুলো একটু লেটে আসবে, তাই তাদের জন্য এখন আর জুস বানাচ্ছি না। আর পরবর্তীতে আর কি কি রান্না করছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখার জন্য আপনারা সাথে থাকবেন অবশ্যই। আর একসাথে যদি এতগুলি কিছু আপনাদেরকে বলেই দিই তাহলে আপনারা পরবর্তীতে আর কি দেখবেন, সেই জন্য আমি এখনই আপনাদেরকে সব কিছু দেখাই দিচ্ছি না। আর সবাই ভালো থাকবেন, পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।